তো ভিউয়ার্স, আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024 সালে। তো আবেদন শুরু 1 অক্টোবর এবং আবেদনের শেষ কিন্তু 15 অক্টোবর। তো এখন পর্যন্ত কিন্তু আবেদন শুরু হয়নি, 1 অক্টোবর থেকে আবেদন করতে পারবেন ট্রেনিং রিক্রুট পদে। পদে পদে আবেদন করার জন্য আপনাদের কিছু যোগ্যতার প্রয়োজন হবে, সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে আপনার 2.50 এবং জাতীয়তাবাদী স্থায়ী নাগরিক হতে হবে, বিবাহিত অবিবাহিত হতে হবে, শরীরের মাপের বিবরণী, মেধা কোটা পাসপোর্ট 6 এবং মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা ও আরও বিভিন্ন ধরনের কোটা আছে। তো এটা কিন্তু খুব কম, তো পাসপোর্ট 4 ইঞ্চি। তো মেয়েদের ক্ষেত্রে সেম, মেধা কোটা পাসপোর্ট 4 এবং মুক্তিযোদ্ধা কোটা কিন্তু দেখতে পাচ্ছেন পাসপোর্ট 2। তো বুকের মাপ দেখতে পাচ্ছেন 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। এবং এগুলাই কিন্তু আপনাদের বয়স উচ্চতার সাথে ওজন, বয়স এবং উচ্চতার সাথে মাপা হবে। চোখের দৃষ্টি 6 ইন্টু 6। তো আরও কিছু এখানে অনলাইনে আবেদন করার ডিটেলস দেওয়া আছে, তো আপনারা কিন্তু যে কোনো কম্পিউটার দোকানে চাইলে আবেদন করতে পারেন। তো এখানে বয়সটা উল্লেখ করে নাই আবেদনে, দেখতে পাচ্ছেন এখনও মানে এখানে কোনো জায়গায় লেখা নেই বয়সটা, কিন্তু আমরা জানি এটা কত থেকে কত হবে। সাধারণত পুলিশের বয়সটা হয় 18 থেকে 20, তো সর্বোচ্চ গেলে আপনার 1 বছর বাড়তে পারে। তো এটা কিন্তু এখানে কোনো জায়গায় লেখা নাই যে বয়সটা, যে আপনাদের বলবো। অনেকে অনেকে ভিডিওতে বলে দিয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বয়সের কোনো ই দেখতে পাচ্ছি না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। ঠিক আছে, সবাই আবেদন করবেন। ধন্যবাদ।